তোমাকে আমি এতটাই ভালোবাসি যে তোমাকে নিয়ে ভাবতে ভাবতে হুট করে গ্যালারিতে থাকা তোমার ছবিটাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলি। তোমাকে আমি এতটাই ভালোবাসি যে ঘুমের মাঝেও তোমাকে নিয়ে চিন্তা করতে করতে কান্না করে দিই। রাতের আধারে মাথার নিচের বালিশটা জানে কান্না কাকে বলে। ভাগ্যিস চোখের পানির কোনো রং হয় না, তাই তো বালিশের মাথা রেখে কেঁদে যাই। তোমাকে ভেবে কাঁদলেও এক অন্যরকম শান্তি অনুভব হয় মনের ভেতরে। কাউকে বলতে না পারা কথাগুলোও যেন কিছুটা হালকা মনে হয়। তুমি আমার জীবনে না আসলে হয়তো ভালোবাসা কি তা কখনোই আমি বুঝতাম না। কাউকে যে নিজের সবটা দিয়ে ভালোবাসা যায় সেটা আমার জানা ছিল না। তুমি আমার সুখ, কারণ তোমার সাথে কথা বললে আমার শান্তি লাগে। তোমার ছবি দেখলে আমার মুখে হাসি ফোটে। তোমার মুখের ভালোবাসি কথাটা শুনলে আমার চোখ, আমার তখন নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হয়। হ্যাঁ, তুমি আমার সেই প্রিয় মানুষ যার জন্য আমি হাসতে হাসতে মরতেও পারি। তুমি জানো, তুমি আমার অনেক শখের একটা মানুষ যার জন্য আমি আমার আমিটাকেও ত্যাগ করতে পারি। একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো বা তার প্রিয় মানুষের কাছে, আবার কখনো বা তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে মেয়েদেরকে সবাই নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়, বিবাহিত হোক বা অবিবাহিত মেয়ে, সবাই এই সমাজে লাঞ্ছিত। কেউ তাদেরকে তাদের মতো করে বোঝার চেষ্টা করে না। হ্যাঁ ভাই, এটাই মেয়েদের জীবন। যদি রূপ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে ভালোবাসো সেটাই ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো সেটাই ভালোবাসা।